সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজ আমি চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের একজন প্রান্তিক খামারি জাকির ভাইয়ের ছাগলের খামারে। জাকির ভাই মূলত একজন প্রান্তিক খামারি, পাশাপাশি উনি ছাগল ক্রয় এবং বিক্রয় করে থাকেন। তো আজকে জাকির ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে জাকির ভাই কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আপনাদের সে সম্পর্কে। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন? ভালো আছেন না? তো মোটামুটি আপনার খামারে অনেকদিন পর চলে এলাম এবং বর্তমানে আপনার কাছে কিছু সুন্দর সুন্দর সংগ্রহ রয়েছে, তো সেসব সম্পর্কে আপনার কাছ থেকে জানবো এবং দর্শকদের জানানোর চেষ্টা করব যে আপনার এবার যে ছাগলগুলো সংগ্রহ সেগুলো কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন।
জি ভাই, জি ভাই।
তো আপনার কাছে বর্তমানে যে একটা ছাগল দেখা যাচ্ছে, এটা কি পাঠা না পাঠি ভাই?
এটা পাঠা ভাই, এটা পাঠা।
পাঠা। আচ্ছা, বেশ বাক্সা ভাই, এটাকে কি বলে ভাই?
হ্যাঁ, এটা বাক্সাবা কালার ভাই।
বাক্সা বাকালা না
জি, এটা এটাকে বলে হচ্ছে বাগাতোতা।
বাঘাতোতা?
জি ভাই, বাগাতোতা হয়তো বা হান্ড্রেড,
আচ্ছা, এটা তো নিচের নিচের আপনার হচ্ছে পাটিটাতে বাড়ানো নাই, এটা কি ক্রস?
মানে এটা কস, মানে যেগুলার বাগাতোতা ওগুলার কিন্তু আপনার পাঠে বারান থাকে না ভাই। ওটা যেটাই মানে পাঠে বারান থাকবে ওগুলা হয়তো বা বেলচা তোতা হবে, অন্য অন্য প্রজাতির ছাগল হবে।
ও আচ্ছা আচ্ছা, অন্য প্রজাতি হবে। আচ্ছা
কারণ এটা কিন্তু আপনার এই দেখেন মাথাটা দেখায় আপনি, খুব পাজি তো, খুব উশৃঙ্খল।
জি, খুবই উশৃঙ্খল। জি
হ্যাঁ, যার কারণে এই যে মাথার ব্যান্ডটা কিন্তু ওই হয়তো বা বাগাতোতা তিনি পার্সেন্ট একটু কম হবে, মানে হয়তো বা ফাইভ পার্সেন্ট কি টেন পার্সেন্ট কম হবে, নাইনটি পার্সেন্টের মতো।
জি জি জি, মানে কিছু পার্সেন্ট কম আছে। আচ্ছা আচ্ছা, বেশ কালারটা বেশ সুন্দর ভাই।
কিন্তু কালারটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুব, হ্যাঁ কালারটা খুব সুন্দর।
আচ্ছা, এটাকে বলে আপনার বাঘাতোতা না ভাই?
জি,
আচ্ছা, তো ভাই এটার বয়স কত হবে?
এটা মোটামুটি আপনার দশ এগারো মাস হবে বয়স।
এগারো মাসের মতো হবে।
জি, এটা দুই দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, এটা কি দাঁতছে ভাই? দুই দাঁত হয়েছে না? আচ্ছা, দাঁতটা একটু দেখা যাবে কি দেখি?
জি, এটা এটা হয়ে গেছে। হ্যাঁ, দাঁত দেখেন যাবে ভাই, এই এই দেখেন মাত্র দুই দাঁত এটা।
আচ্ছা, দাঁত দেখি একটু। দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা আরো বড় হবে, আট দাঁত পর্যন্ত এটা দাঁত দাঁত সারা হয়।
জি, এটা অনেক বড় হবে, আট দাঁত হতে হতে অনেক উঁচা হবে, অনেক বড় হবে। কিন্তু এগুলো ছাগল কিন্তু আপনার প্রজনন ক্ষমতা হয়ে গেছে এদের, এখান থেকে বিট করানো যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটাকে দিয়ে বিট করানো যাবে নাকি?
হ্যাঁ, বিট করানো যাবে ভাই।
আচ্ছা ভাই, এটাকে আপনি বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
জি, এটাও বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন আপনি এই পাঠা ছাগলটার?
এই পাঠাটা আমি দাম ওইরকম সামনাসামনি চাচ্ছে চাইতে যাচ্ছি ভাই, কারণ যেগুলো বড় ছাগল, কারণ হ্যাঁ হ্যাঁ
ও মানে আপনি ভিডিওতে বলছেন না, যদি কোনো কাস্টমার কিনতে চায় তো সেক্ষেত্রে ফোন আলাপ কিংবা সামনাসামনি কথাবার্তা হবে নাকি?
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা নেক্সট ছাগল দেখবো। জাকির ভাই, এটা কি আপনার মেয়ে?
জি ভাই, এটা আমার মেয়ে।
আচ্ছা, কি নাম তোমার?
হ্যাঁ, এটা একটা মেয়ে।
নাম কি?
রাফিয়া।
রাফিয়া, সুন্দর নাম। রাফিয়া, তোমার কলেজের ছাগল তোমার এটা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি পালন করো না এটা?
হুম।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আচ্ছা জাকির ভাই, এই যে ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা আপনার নাকফনি ছাগল, নাকফনির মানে কস হবে, মানে হান্ড্রেড নাকফনি হবে না। জি জি না, হ্যাঁ মোটামুটি আপনার এইটটি ফাইভ পার্সেন্ট হবে।
মানে হান্ড্রেড পার্সেন্ট নাক না, ক্রস না? আচ্ছা, ক্রস। এইটটি ফাইভ পার্সেন্ট হবে।
জি
আচ্ছা, এই বাচ্চাটা কি এর পেটে নাকি
না না ভাই, এটা এর পেটের না, এই বাচ্চাটা হচ্ছে একদম দেশি পেটের, দেশি দেশি ছাগলের পেটে থেকে এই বাচ্চাটা হয়েছে।
দেশি ছাগলের পেট থেকে?
কারণ আমার ওই
দেশি ছাগলের পেট থেকে এত সুন্দর বাচ্চা হয়েছে, একটু মুখটা দেখাই কাকু।
হ্যাঁ ভাই, ওই যে শান্ত শান্ত পাটা দেওয়া আছে তো, যার কারণে পাটার পার্সেন্ট ভালো, মানে বাচ্চাটারও পার্সেন্ট আসছে ভালো।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো পার্সেন্ট আসছে বাচ্চা।
আমি এর মাকে দেখাবো নি, এর মা আছে একদম দেশি, ছোট ছোট, এই এর এর থেকে একটু বড় হবে ছাগল।
দেশি? আচ্ছা আচ্ছা, শুভ দর্শক বলে একটা বিষয় দেখাতে, দেশি ছাগলের পেট থেকে কিন্তু ভালো মানে পাঠা দিয়ে বিট করানোর ফলে এই সুন্দর বাচ্চা আসছে।
আমি দেখাবো না এর মাকে। জি
কাকু তুমি বাচ্চাটা ছেড়ে দাও তো দেখাই, তুমি বাচ্চা ছেড়ে দাও। হ্যাঁ, খাসি বাচ্চাটা পাঠিয়ে, কত সুন্দর বাচ্চা, পাঠার বাচ্চা না?
এটা পাটার বাচ্চা ভাইয়া।
গায়ের কালার মাসালে বেশ সুন্দর। দেশি ছাগল সচরাচর কালো কালার হয় আর কোনো মুখে ঝুলটুল থাকে না, এটা বেশ ভালো আসছে। আচ্ছা তুমি ধরে নাও এটা।
আমার পাটার যে মনে করেন কালারিং পাটা, এই জন্য ওই যে শান্ত পাটাতে দেওয়া আছে, যার কারণে হ্যাঁ হ্যাঁ যার কারণে মনে করেন যে একটু বাচ্চাটা খুব ভালো পার্সেন্ট আসছে।
জি জি, আপনার খামারের যে পাঠাটা। জি জি, ভালো বাচ্চা আসছে। জি জি জি। হ্যাঁ দর্শক মন্ডলী, ওদের একটাই কথা যে আসলে যেনারা ক্রস জাতের ছাগল কিনতে চান, ক্রস জাতের ছাগলের পেট থেকে কিন্তু ভালো মানে বাচ্চা আসে, ভালো পাঠাতে বিট করলে। তো ভাই বর্তমানে এটা কি প্রেগনেন্ট?
জি এটা প্রেগনেন্ট ভাই, এটা মোটামুটি আপনার আড়াই মাসে প্রেগনেন্ট।
আড়াই মাসে প্রেগনেন্ট না?
জি এটা হ্যাঁ গ্যারান্টি আছে অবশ্যই।
আচ্ছা, আড়াই মাসের ক্ষেত্রে তো মোটামুটি গ্যারান্টি দেওয়া যায় নাকি? আচ্ছা
দেখেন এর পেট ফুট দেখে বোঝা যাচ্ছে যে মোটামুটি আপনি তিন মাসের উপর প্রেগনেন্ট, কিন্তু আমি হ্যাঁ বাটটার সব কিছু ক্লিয়ার।
আচ্ছা, এই বাটটাট কি মোটামুটি ক্লিয়ার আছে? আচ্ছা আচ্ছা,
মোটামুটি ধরেন যে দেখা যাচ্ছে কিন্তু তিন মাসের উপর মনে হচ্ছে প্রেগনেন্ট, কিন্তু আমি ওখান থেকে আরো দশ দিনের আমি হচ্ছে এগুলো আরো কম বলছি, ঠিক আছে, যাতে আপনার ওখানে যে দশ দিন আরো আগে বাচ্চা দেয়, যার কারণে আমি কিন্তু দশ দিন কম বলে দিছি।
হ্যাঁ অনেক বড় পেট, কম বলছেন। আচ্ছা আচ্ছা, জি জি জি, না ভালো ভালো, এটা ভালো, অবশ্যই ধন্যবাদ ভাই আপনাকে।
জি ভাই জি। আর যদল যদল আরেকটা কথা বলি ভাই, যদি দেশের পেটে থেকে দেখেন, আমি কিন্তু এটা মানে আমার ইচ্ছাকৃত ভাবে তৈরি করিনি, আল্লাহ পাকের ইচ্ছা সবকিছু, কিন্তু পাটা আমি দিছি ইচ্ছাকৃত ভাবে, মানে মানুষের আসলে বোঝানোর জন্য।
তো দাম দর কেমন চাচ্ছে ভাই এটা? জি ভাই। আচ্ছা, জি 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 জি,
যদি দেশের পেটে থেকে এত ভালো পার্সেন্টের বাচ্চা আসে, তাহলে এগুলার পেটে থেকে কেমন পার্সেন্ট বাচ্চা আসবে মানুষ অবশ্যই দেখলে পরেই বুঝবে, ঠিক আছে।
এত সুন্দর পার্সেন্ট বাচ্চা আসে। জি অবশ্যই অবশ্যই, এবং সেক্ষেত্রে অবশ্যই পাঠা ভালো হতে হবে নাকি?
পাটা ভালো হতে হবে, আর একে ভালো পার্সেন্টের পাটা দেওয়া আছে, তাহলে একে থেকে মোটামুটি আপনার নাইনটি, সর্বনিম্ন নাইনটি পার্সেন্ট বাচ্চা আসবে।
জি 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 জি,
আর নাইনটি পার্সেন্ট বাচ্চা আসা মানে কি, এর থেকে এত পার্সেন্টই না, এর থেকে কত ভালো পার্সেন্ট আসবে কিন্তু বাচ্চা আসবে।
ভালো পার্সেন্ট বাচ্চা আসবে। জি জি।
আর কালারিং হবে, গোটা বডি আর কালারে হবে।
তো জাকির ভাই, তো গোটা বাড়ি কালার হবে নাকি?
জি ভাই
পাঠা যদি এই কালার হয় মোটামুটি, তো মানে যেটা বলে বাঘাতোতা, তো সেক্ষেত্রে ভালো বাচ্চা আসবে।
জি হ্যাঁ, খুব ভালো পার্সেন্টের বাচ্চা আসবে।
আচ্ছা, তো জাকির ভাই, বিক্রয়ের ক্ষেত্রে এটা দাম কেমন চাচ্ছেন আপনি?
জি ভাই এটার দাম চাচ্ছি আমি ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, দাঁত কয়টা এটা?
জি ভাই এটা মোটামুটি আপনার ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত, জাত হচ্ছে নাগফণি ক্রস।
নাকফনি, নাকফনির কর্স। হ্যাঁ পঁয়ত্রিশ।
দাম বলছেন কত? পঁয়ত্রিশ না? পঁয়ত্রিশ হাজার। এ তো পঁয়ত্রিশ হাজার কি ফিক্সড না এখান থেকে দাম দর করার সুযোগ আছে?
জি না, এখানে দাম দর করতে পারবে ভাই, দাম চাইলে যে আমাকে দাম দিয়ে দিবে এমন কিছু না, অবশ্যই মানে দর্শক ভাইয়েরা ওর দাম বলে নিতে পারবে।
দাম দর করার সুযোগ অবশ্যই অবশ্যই দাম বলে নিতে পারবেন।
হ্যাঁ দাম বলে নিতে পারবে। এই যে এগুলা ছাগল আরো তখন ভালো লাগবে কখন ভাই, এগুলো ছাগলে যে পশম চেঞ্জ হচ্ছে, পশম চেঞ্জ হলে গোটা বডি মনে করেন আরো চিকচিকে কালার হবে, তখন আরো ভালো লাগবে।
জি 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 জি, এবং ভালো গ্লেজি হবে। জি জি।
জি আর এগুলো ছাগলের তো গোসল করার নাই, যার কারণে হয়তো বা আরো খারাপ দেখা যাচ্ছে, ময়লা।
আচ্ছা আচ্ছা, না, তারপরে সুস্থ। আমি যেটা ছাগলের সুস্থ সম্পর্কে যেটা বলতে পারি জাকির ভাই, এই ছাগলটা বেশ সুস্থ।
হ্যাঁ সুস্থ সবল, জি সুস্থ সবল ছাগল ছাড়া আমি কাউকে ছাগল দিই না। আর তারপরে যদি এক পিস ছাগল যদি মানে এমন তেমন হয়, সেই ক্ষেত্রে ফোন আলাপের আলোচনার মাধ্যমে আমি বলে দেবো তাকে।
আচ্ছা আচ্ছা, জি জি,
যদি ভাই বলে যে ভাই এই সমস্যা হচ্ছে, মানে এক জায়গায় তিনি স্থান পরিবর্তন করলে কিন্তু একটু সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনি কোনো ডাক্তার দেখাবেন না, কোনো কিছু দেখাবেন না, আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি ফোনে আপনাকে বলে দেবো যে ভাই এই কাজ করেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে যাবে আর, আর কি আশা করা যায়।
একটু সমস্যা হয় শারীরিকভাবে। জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে জাকির ভাই, আমরা নেক্সট ছাগল দেখবো।
জি ভাই,
আপনার সামনে একটা মোটামুটি বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ছাগল?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার তোতার হরিয়ানার ক্রস।
তোতাপুরি এবং হরিয়ানা ক্রস না?
জি দেখেন, হ্যাঁ কান টান অনেক বড়, দেখেন হরিয়ানার মতন কান আসছে, কিন্তু ভাঁজ আসে নাই, মানে যেহেতু ক্রস এই জন্য।
কানটা মাসাল্লাহ অনেক বড় তো। জি, ভাত আসে নাই। জি, ক্রস। জি জি,
আর এই দেখেন মাথাটা আসছে কিন্তু প্রায় তোতার মতো, হ্যাঁ মুখে গলার নিচে ঝোল আছে, এই যে আমি একটু দেখাই, দেখালে বুঝবেন, এই যে এই পর্যন্ত ঝোল, এই পর্যন্ত ঝোল।
হ্যাঁ, মুখের একটু ব্যান্ড আছে। জি, গলার নিচে ঝুলো আছে আবার। জি জি জি,
আর কানগুলো অনেক বড়, অনেক বড় সড় ছাগল, কিন্তু এটা সোনালী কালার হবে। এই দেখেন এগুলো পশম সব চেঞ্জ হচ্ছে, হ্যাঁ কালারটা খুব সুন্দর, এগুলো কালার যখন চেঞ্জ হবে আরো ভালো লাগবে দেখতে।
সোনালি কালার, কালারটা বেশ সুন্দর ভাই, আর ভালো লাগবে। জি ভাই, বর্তমানে কি এটা প্রেগনেন্ট?
জি ভাই, হ্যাঁ এটা প্রেগনেন্ট ভাই, এটা মোটামুটি আপনার দুই মাসের ওপরেই হবে, দুই চার দিন ওপরে হবে, ধরেন দুই মাস আমি ধরে নিচ্ছি আর কি, দুই মাস।
কত মাসে প্রেগনেন্ট এটা? দুই মাসের উপরে প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এটাকে বিট করা আসলে কোন জাতে পাঠাতে ভাই?
এটা তোতাপুরি পাটা ডেবিট করানো ভাই।
তোতাপুরি দিয়ে।
জি এটা তোতাপুরি, এটা ক্রস বলতে মোটামুটি ধরেন যে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট বাচ্চা আসবে এখান থেকেই, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো মোটামুটি আবার ক্রস বাচ্চা আসবে, বাচ্চা আসবে নাকি? আচ্ছা আচ্ছা ভাই, এই বাচ্চাটা মানে কোন ছাগলের?
আর এইটটি ফাইভ পার্সেন্ট বাচ্চা না ভাই, এই বাচ্চাটা এর না, না না এর এর বাচ্চা না ভাই, কিন্তু এর মা হচ্ছে দেশি।
এ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি?
ওই যে এর আগে বললাম না যে আরেকটা বাচ্চা দেখালাম, মানে সাদা রঙের দেখালাম, এরা হচ্ছে দুই মামা ভাগ্নে, ঠিক আছে, এরা মামা ভাগ্নে, এটা মেয়ে বাচ্চা।
জি জি জি, সাদা রঙের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেশি ছাগলের পেট থেকে এই বাচ্চাটা বাড়ছে আবার?
জি জি, এই দেশির পেটে থেকে এই বাচ্চাটা বাড়াইছে। এর মাকে আমি দেখাবো, মানে একদম ছোট ছোট বাচ্চা বরকি, ওর পেটে থেকে এই বাচ্চা বাড়াইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা। শুভ দর্শক মণ্ডলী, আমরা ভিডিও শেষে অবশ্যই দেশি দুই ছাগলটা দেখাবো, যে ছাগলের পেট থেকে দুইটা আনকমন বাচ্চা বাইর হয়েছে।
জি জি
তো এটা একটা বিষয় যে ভালো মানে পাঠাতে বিট করলে কিন্তু আসলে ভালো মানের বাচ্চা আসে, এটাই তার বিষয়।
হ্যাঁ,
আচ্ছা,
এই বাচ্চাটা আমার বাড়ির যে যে পাটা দেখছেন, এই পাটা দিয়ে কিন্তু বিট করানো, তোতাপুরি দিয়ে বিট করানো, এই যার কারণে কিন্তু কালারটা, হ্যাঁ এটা মোটামুটি হরিয়ানার মতন পার্সেন্ট আসছে, মানে মাটা একটু হরিয়ানার কোয়ালিটি তো হবে, যার কারণে মানে মায়ের মুখ নিচে আর কি।
ওই তোতাপুরি। আচ্ছা আচ্ছা, এর মোটামুটি হরিয়ানার মতো গেটাপ আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
আর এই কালারটা কিন্তু আসলে ভাই, কালারটা আল্লাহ প্রদত্ত জিনিস, কারণ কারো, হ্যাঁ কারো ক্ষমতা নাই যে কালার কোনো কেউ চেঞ্জ করতে পারে, কারণ আল্লাহ কোন কালার দিয়ে কাকে মন বোঝে ওটা বোঝা বড় কিন্তু দায়, ঠিক আছে ভাই।
হ্যাঁ, কোন সময় কোন কালার আসে। জি জি জি, ওইটাই ওইটাই।
তা আল্লাহ পাক রহম করছে আমাকে এই এত সুন্দর কালার দিছে, এত সুন্দর পার্সেন্ট।
আচ্ছা, কালো পেটের মানে বাচ্চা থেকে।
হ্যাঁ কালো, এর মা কিন্তু কালো, কিন্তু বাচ্চাটা আসছে দেখেন অনেক ভালো পার্সেন্ট।
আচ্ছা, জি জি জি, অনেক সুন্দর বাচ্চা আসে। জি ভাই। আচ্ছা ইয়ে জাকির ভাই, এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই ছাগলটা আমি দাম চাচ্ছি ভাই, দাম চাইলে তো অনেক চাবো, কিন্তু চাওয়াটাও না, এটা চৌত্রিশ হাজার দাম চাচ্ছি ভাই আমি।
চৌত্রিশ।
জি
আচ্ছা, চৌত্রিশ হাজার চালেন, এটা কি আপনার বিক্রয় দাম না এখান থেকে কিছু কম বেশি হবে?
না কম হবে ভাই, আমি যেটাই যে ছাগলের দাম চাই অবশ্য কম আছে, আমাকে চাইলে তার দিয়ে দিবে না, কম আছে ভাই, অবশ্যই কম আছে।
জি অবশ্যই। জাকির ভাই বলছে যে যে ছাগলের দাম দর বলছে উনি, সেখান থেকে অবশ্যই দাম দর বলার সুযোগ রয়েছে বলে বলতে কি দাম দর কম হবে নাকি?
হ্যাঁ কম হবে ভাই, ওই রকম না যে ভাই আমি আকাশ পাতাল দাম চাই জিনিস বিক্রি করবো কি বেচা কিনা করবো, ওই রকম না দাদা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
আর আমি যাকে একবার জিনিস দেবো আল্লাহর রহমতে সে আমার খামারে পরবর্তীতে আসবে এবং আসে।
জি
আর আমি একবার যাকে জিনিস দিই তার দায়িত্ব আমার দেওয়ার থেকে শুরু বড় ভাই, কিন্তু শেষ পর্যন্ত, একদম শেষ পর্যন্ত আমার দায়িত্ব, এটাই আমি করে থাকি।
জি
আর যার কারণে আল্লাহ পাক আমাকে অনেক আগাইছে, অনেক ভাইরা আমাকে চিনে জানে, অনেক ছাগল নেয়, ঠিক আছে ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা, যাক সমস্যা নেই ভাই, বিশ্বস্ততার সহিত ব্যবসা করলে আল্লাহর পক্ষ থেকে রহমত আসে এবং দর্শক আপনাকে অনেক বেশি ভালোবাসে, এটাই মূল বিষয়।
এই এই একটা সততার কারণে বড় ভাই। জি জি
তো জাকির ভাই ঠিক আছে, আমরা আপনার নেক্সট ছাগল দেখবো। জাকির ভাই এটা তো মনে হয় আপনার খামারে আগে দেখছিলাম, আগের লটের মাল মনে হয় একটা আছে নাকি?
জি ভাই, জি এই ছাগলটা আগে দেখছিলেন? হ্যাঁ দুইটা আছে ভাই, এটা আছে আর একটা হরিয়ানাটা আছে।
দুইটা আছে। আচ্ছা আচ্ছা, হরিয়ানাটা আছে।
জি এটা আছে।
আচ্ছা,
আর এই এই
এটা তো মোটামুটি দেখছি এখন অনেক আগে প্রতিবেদন করছিলাম, শরীর স্বাস্থ্য বেশ সুন্দর এবং গায়ের কালারটা বেশ ভালো হয়েছে, আর পেটও মনে হয় একটু বড় হয়েছে না এটার?
জি ভাই, হ্যাঁ এই যে পশম চেঞ্জ হচ্ছে তো। জি ভাই, পেট পুট, হ্যাঁ পেট পুট বড় হয়ে গেছে, কারণ প্রেগনেন্ট বেশি হয়ে যাচ্ছে, যার কারণে পেট পুট একটু ঝুলে নামতেছে আর কি।
পেটও মনে হয় একটু বড় হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে কত মাস রানিং?
এটা মোটামুটি আপনি রাখুন আড়াই মাস ওভার, হ্যাঁ আড়াই মাস পার হয়ে গেছে।
আড়াই মাস ওভার হয়েছে নাকি?
তখন কিন্তু আমি বলছিলাম যে মোটামুটি দেড় মাসের মতো প্রেগনেন্ট, তখন আমি কিন্তু বলছি এটা।
আচ্ছা আচ্ছা, দেড় মাসের মতো। জি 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 ভাই,
এই এক মাস রাখার পরে মোটামুটি ওটা কিন্তু আমি এক মাস আগে দেখাইছিলাম। এই এক মাস রাখার কারণ যাতে প্রেগনেন্ট যদি মিস করে তাহলে দেড় মাসের তো কোনো গ্যারান্টি হয় না, তারপরেও যদি মিস করে তাহলে যাতে মিস করলে আমার বাসায় মিস করে।
জি না না না, জি
তা আল্লাহর রহমতে এখন পর্যন্ত আর কোনো যেহেতু মিস করে নাই।
অবশ্যই অবশ্যই, না প্রেগনেন্ট হয়ে গেছে, পেটটা অনেক বড় হয়েছে মোটামুটি, পাশ থেকে দেখা একটু দর্শকদের।
জি ভাই, হ্যাঁ
এই জি গাব শিওর আছে।
জি
তো ভাই দাম দর কেমন চাচ্ছেন?
ভাই, আসলে দাম চাওয়া বলতে, কারণ এগুলা কিন্তু অনেক হাই কোয়ালিটির ছাগল ভাই, ঠিক আছে, অনেক বড়, অনেক কোয়ালিটি ভালো, কিন্তু এগুলা ছাগল মানে সামনাসামনি দাম চালে মনে হয় সবচেয়ে বেস্ট হয় ভাই।
জি হ্যাঁ, আমি নিশ্চয়ই দেখা একটু, ছাগলটা মোটামুটি কিন্তু বেশ হাইটফুল ক্রস হলেও। আচ্ছা, ভাই বলছে যে ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওনার সঙ্গে যোগাযোগ করে আপনার যে দামটা হয় সে দামটা করে নেবেন।
কারণ জি এগুলা ছাগল, হ্যাঁ জি ভাই, কারণ এগুলা ছাগল হয়তো আমি এখন দাম চালাম, ফোনে হয়তো লাগছে ছোট, কিন্তু বাস্তবে যখন এসে মানুষ একজন দেখবে তখন আরো সুন্দর লাগবে, ভালো লাগবে।
আচ্ছা জি জি
কারণ ফোনে যদি দাম চাই তাহলে পরে অনেক মানুষ অনেক কিছু বলতে পারে যে হ্যাঁ ছাগলের এত দাম কেন হবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, অনেক ব্যাড কমেন্ট করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় হচ্ছে যে জাকির ভাই কিন্তু বরাবরই বলছে, পাশাপাশি আমিও বলছি যে আমি একজন চ্যানেলের ক্রিয়েটর, সেই হিসাবে বলছি যে আমি যে খামারগুলোতে যাই তিনারা কিন্তু আমাকে সামান্যতম একটা অনারিয়াম দেয় এবং তাদের প্রতিচ্ছবি তুলে ধরে আমার মূল কাজ। তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দর্শকদের নিজের স্বার্থ এবং খামারের স্বার্থের জন্য আপনি অবশ্যই সরাসরি ছাগলগুলো খামারে এসে দেখে শুনে নেবেন, ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন, এটা হচ্ছে মূল বিষয়।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এবং দাম দর করার ক্ষেত্রে যদি দাম দর করা থাকে অবশ্যই খামারে এসে সরাসরি দেখে নেওয়াটাই ভালো।
হ্যাঁ।
তো ঠিক আছে জাকির ভাই।
তারপরে যদুল ভাই এইভাবে যদুল আপনি কেউ যদুল আমাকে বলে যে ভাই আমি যাব না, আপনার দাম চান, আমি ফোন আলাপের মাধ্যমে তো প্রয়োজনে তার ভিডিও দেবো, আবার নতুন করে ভিডিও দিয়ে আপনার হচ্ছে হয়তো বা ফাইনাল হলে গেলে আমি গাড়িতে উঠাই দেবো।
জি
আর এইভাবে আমি বেশি দিই ছাগল আর কি। মানে অনেক ভাইরা আসে, প্রবাসী ভাইরা আছে, ওরা তো আসতে পারে না, ওদের লোকজন নাই, সমস্যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না সম্ভব হয় না।
কারণ সেই ক্ষেত্রে আমি কথাবার্তা বলে ভিডিও দিয়ে তাকে আমি ছাগল গাড়িতে উঠাই দিয়ে দিই।
আচ্ছা জাকির ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই,
এটা
এটা আপনার শিরোহী আর হচ্ছে তোতার কস।
শিরোহী এবং তোতা ক্রস না?
জি ভাই, না এটা পাঠার বাচ্চা ভাই, আমি একটু দেখাই আপনাদের।
আচ্ছা, এটা কি পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা? পাঠা বাচ্চা।
এই যে এই যে পাঠার বাচ্চা, জি দেখালে পরে বুঝতে পারবেন, কারণ এখানে লুকোচুরি, জি গায়ের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু এখানে লুকোচুরির কোনো কিছু নাই বড় ভাই, যেটা সত্য ওটাই বলে দেবো।
আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা। জি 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 জি, গায়ে গায়ে কালারটা মাসলা বেশ সুন্দর। জি জি জি, অবশ্যই অবশ্যই,
কারণ আমার যেটা সত্য কথার মান নাই ভাই, আমি যদি আপনাকে মিথ্যা কথা বলে একজনকে জিনিস দিই ওই কথার মায়ের আছে, আর সত্য কথার কোনো মান নাই ভাই।
জি অবশ্যই অবশ্যই, জি ভাই,
কারণ এটা আমি যেটা সঠিক সেটাই বলে দেবো আমি।
জি। এটা বয়স কত ভাই?
জি ভাই, এটা মোটামুটি আপনার সাত আট মাস বয়স হবে।
সাত থেকে আট মাসের মতো হবে নাকি?
জি ভাই, সাত থেকে আট মাস বয়স হবে।
আচ্ছা, এখন তো মোটামুটি দাঁতে নেই নাকি? এটা দাঁতছে?
না, এটা বাচ্চা দাঁতিছে ভাই, এটা দাঁতিছে, হ্যাঁ, এটা মিথ্যা কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা,
তাও এই দেখেন কয়দিন আগে দাঁত ভাঙিছে, একে এ দেখেন এটা, হ্যাঁ কয়েকদিন আগে দাঁত ভাঙছে, কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে অনেকজন আছে প্রজনন করাতে পারবে, ঠিক আছে, যার কারণে এই বাচ্চাটা হ্যাঁ একদিকে ব্রিডিং করানো যাবে।
দুই দাঁত। হ্যাঁ, দাঁত দুটো আসছে। জি জি, মানে এটাকে ব্রিডিং করানো যাবে এটা নিয়ে? আচ্ছা, মানে মোটামুটি খুব একটা বড় দাঁতের হয় না এটা নাকি?
না, এটা বড় জাতের হয়নি, কিন্তু তারপরেও মানে হ্যাঁ এটা বড় হবে, আট দাঁত হতে হতে এরকম আটকে হাইট হবে আর কি, এরকম হাইট হবে।
পর্যায়ক্রমে বড় হবে নাকি? আচ্ছা আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন ভাই এটার?
এটা দাম ভাই এখন চাচ্ছি আমি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার চাচ্ছেন। আচ্ছা, মানে এই পাঠা বাচ্চাটার দাম ভাই চাচ্ছে পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার দাম চাচ্ছি।
তো সেক্ষেত্রে পঁচিশ হাজার টাকা বললেন, এখান থেকে কিছু কম হবে নাকি ফিক্সড প্রাইস?
হ্যাঁ কম হবে ভাই। না, এটা ফিক্সড না, আমি কোনো ছাগলেরই ফিক্সড দাম বলি নাই, কিন্তু আমি দাম বলছি মানে কিছু হাতে রেখে দাম বলছি, কিন্তু ওইটা মানে ফোন আলাপ আলোচনার মাধ্যমে কম বেশি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ভাই ফিক্সড বলে নাই, এখান থেকে অবশ্যই কিছুটা কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যে আপনার যে ছাগলটা পছন্দ সেই ছাগলটা ওনাকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন, প্রয়োজনে ওনার সঙ্গে যোগাযোগ করে দাম দর করে নেবেন।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে, মনে হয় সেই হরিয়ানা যেটা আপনার গত ভিডিওতে দেখছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, যে গত ভিডিওতে দেখছিলেন এই হরিয়ানাটা, মানে আমার দাম দরও হয়েছে, কিন্তু আমি বিক্রি করি নাই।
জি জি
তো বলছে যে আর কিছুদিন থাক, থাকার পরে এই যে পশমগুলো যেগুলো চেঞ্জ হচ্ছে না ভাই, এই যে পশম, লাল পশম দেখতেছেন, এই দেখেন এখানে দেখেন একটু, এখানে কিন্তু কালো পশম বাড়াইছে সব।
জি, পশম চেঞ্জ হচ্ছে। আচ্ছা আচ্ছা, এখানে কালো। জি জি জি
কারণ এইরকম কালো যখন চিকচিকে কালো বাড়াবে তখন এই ছাগলটা দেখতেও সুন্দর লাগবে এবং যে নেবে তো একটা শখ করে নিয়ে চলে যাবে ভাই।
জি, সেও লাভবান হবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই লাভবান হবে যেহেতু।
এবং বর্তমান তো এটা ভাই গত যে ভিডিও ছিল এত বড় পেট ছিল না, পেট তো মোটামুটি অনেক বাড়ছে দেখছি।
জি ভাই, না পেট মোটামুটি এক মাসে অনেক পেট বেড়ে গেছে দেখেন আপনি, কারণ এগুলো আপনি নিজেই কিন্তু প্রমাণ ভাই, কারণ ভিডিওতেও কিন্তু প্রমাণ, কারণ ভিডিওতে কিন্তু আমরা নয় ছয় কথা বলতে পারবো না ভাই মানুষের মতো।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি না সম্ভব না,
অনেক মানুষ আছে, অনেক কে কি কি করবে না করবে সেটা তাদের ব্যাপার।
তার ব্যক্তিগত বিষয় ভাই।
জি, কারো বিষয়ে কোনো কিছু বলার দরকার নাই, ঠিক আছে ভাই।
তো ভাই বর্তমানে এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা মোটামুটি আপনার সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
সাড়ে তিন মাস। আচ্ছা, আড়াই মাসের মতো, মোটামুটি সাড়ে তিন মাস অনেক আগায় গেছে।
জি, তখন কিন্তু আমি বলছিলাম যে আড়াই মাসের, ঠিক আছে। হ্যাঁ এক মাস, এই যে এক মাসে দেখেন মোটামুটি অনেক পেট কিন্তু অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য বেশ সুন্দর হয়েছে ভাই, আগে এরকম ছিল না।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য অনেক ভালো হয়েছে, কিন্তু এই যে পশমটা এই লোমের কারণে হয়তো বা দেখতে তো খারাপ লাগতেছে, কিন্তু এই লোমটা যখন পড়ে যায়, যখন চিকচিকে বাড়াবে তখন অপরূপা জিনিস লাগবে আর অনেক বড়।
জি জি, পড়ে যাবে। জি আচ্ছা ভাই, এটা কি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা?
হ্যাঁ, এটা হান্ড্রেড হরিয়ানা ভাই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, এটা ইন্ডিয়ান না?
জি ভাই, এটা ইন্ডিয়ান। হ্যাঁ, হান্ড্রেড হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, এটা বড় ক্রস মাল,
আমি দেখাইছি যেগুলো ছাগল দেখাইছি সবই কিন্তু ইন্ডিয়ান, মানে ওগুলা এগুলা হান্ড্রেড, ওগুলা কস, এই পার্থক্য কিন্তু এই ইন্ডিয়ান কস।
ক্রস। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ক্রস না? আচ্ছা আচ্ছা, তো ভাই গত ভিডিওতে দাম বলছিলেন, আবারও দাম দর্শকের উদ্দেশ্যে বলেন যে কত দাম চাচ্ছেন।
এটা ভাই আসলেও ধরেন এই ছাগলটা আমি দাম চাইতে যাচ্ছি না ভাই, দাম চাবো না না ভাই, এটার দাম চাবো না, হয়তো বা ফোন আলাপের মাধ্যমে দাম চাবো, অথবা কেউ যদি নেয় তাহলে সামনাসামনি এসে দাম চাবো, সেটাই ভালো হবে।
মানে আপনি দাম বলছেন চাচ্ছেন না? জি, সরাসরি এসে দেখে নেওয়া ভালো নাকি? জাকির ভাই, এই যে আপনার সামনে মোটামুটি বেশ বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা আপনার বিটল ভাই, বিটল।
বিটল।
হ্যাঁ না এটা কস হবে, হান্ড্রেড হবে না, হবে না আজকে।
আচ্ছা, এটা বিটল হান্ড্রেড পার্সেন্ট না ক্রস? ক্রস। আচ্ছা, সত্য কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ না ভাই, আমি যেটাই বলে দেবো সব সত্য কথা বলে দেবো। তারপরেও এর ভিতর যদি মানে সব কথা তো ধরেন যে অ্যাকুরেট হয় না, তারপরেও মনে করেন যে যদি বাই চান্স এমন তেমন হয়, সেই ক্ষেত্রে তো আমি আছি ভাই, ঠিক আছে, সেই ক্ষেত্রে তো আমি আছি।
এখন আচ্ছা আচ্ছা, জি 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এই যে ছাগলটা কি বর্তমানে প্রেগনেন্ট ভাই?
জি ভাই, এটা আপনার প্রেগনেন্ট, এটা মোটামুটি আপনার তিন মাসের, তিন মাস চার পাঁচ দিন হবে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কত কত মাসের? তিন মাস চার পাঁচ দিন হবে।
জি ভাই, এটা দাঁত ছয় দাঁত ভাই।
আচ্ছা, এটা দাঁত কটা ভাই? ছয় দাঁত। এটা দেখা যাবে?
জি হ্যাঁ, ছয় দাঁত, দেখানো যাবে না কেন, এই দেখেন ছয় দাঁত, এরা এই যে, এই দেখেন ছয় দাঁত, আর পাশের দুটো এখনো ওঠা নাই।
আচ্ছা দেখি, ছয় দাঁত। আচ্ছা, পাশের দুইটা এখনো উঠে নেই। জি, ছয় দাঁত।
জি
তো মোটামুটি এটা কি প্রথমবারের মতো প্রেগনেন্ট না দ্বিতীয়বারের মতো?
না ভাই, এটা আপনি দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই, এর আগে একবার বাচ্চা দিছে।
দ্বিতীয়বারের মতো।
আর যেগুলা এগুলা হাই কোয়ালিটি ছাগল, এই ছাগলগুলা কিন্তু মানে দুই দাঁত চার দাঁতে প্রথম বাচ্চা দেয়, প্রথম কিন্তু দুই দাঁত চার দাঁতে বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, জি জি, প্রথম বাচ্চা দেয়। জি, শুভ দর্শক বলে একটা বিষয় জানাই যে সেটা হচ্ছে যে ইন্ডিয়ান যে ছাগলগুলো, ইন্ডিয়ান ক্রস বলেন হান্ড্রেড পার্সেন্ট বললেন, সেগুলো কিন্তু আসলে চার দাঁত ছয় দাঁত হলে প্রথম বা দ্বিতীয়বার প্রেগনেন্ট আসে।
আমি হ্যাঁ প্রথম, জি হ্যাঁ, ওই যে আমি কিন্তু এর আগে বাচ্চা দেখাইছি ভাই, ওই যে দেশি বাচ্চা দেখাইছিলাম না, দেশির পেটে থেকে যে বাচ্চা হয়েছে ওর মা কিন্তু কেবল দুই দাঁত, অথচ বাচ্চা দিয়ে দিছে, মানে প্রথম অদাঁতেই প্রেগনেন্ট হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি ভাই, জি জি, বাচ্চা দিয়ে দিয়েছে। আর আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে এটা ছয় দাঁত দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
আচ্ছা
কিন্তু এই জিনিসটা আপনারা একটা ভালোভাবে খেয়াল করে দেখেন ভাই, এই ছাগলটা যেমন তেমন ইন্ডিয়ান হান্ড্রেড মালিক কিন্তু এর কাছে কোনো ভাগাই নাই ভাই, ঠিক আছে,
জি, আমি একটু নিচ থেকে দেখাই জাকির ভাই, সেটা হচ্ছে যে এই ছাগলটার হাইট অনেক বড় এবং লম্বাতে অনেক বড়, ধর বলো।
অনেক বড় হাইট। হ্যাঁ,
তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা দাম আমি চাইতে চাচ্ছি না ভাই, কারণ এটা দাম চাবো আমি, হ্যাঁ এটা এগুলোর দাম চাবো আমি সামনাসামনি দাম চাবো আর কি।
আচ্ছা, আপনি দাম চাচ্ছেন না, মানে ভিডিওর মধ্যে দাম আপনি চাচ্ছেন না। যদি কোনো দর্শকের পছন্দ হয় তো সেক্ষেত্রে ওনার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন।
জি ভাই, হ্যাঁ, কারণ এগুলো এগুলো ভাই এটা হচ্ছে আপনার তোতার কস।
ভাই এটা কোন জাতের ছাগল? তোতা ক্রস, মেয়তি তোতা।
জি, মিয়তে তোতা বলে এগুলা।
আচ্ছা আচ্ছা,
জি, এ দেখেন মিয়তে তোতা যেগুলো আছে না ভাই, মিয়তে তোতার কস এগুলা, ঠিক আছে ভাই।
জি, আচ্ছা, মেয়তি তোতা ক্রস।
জি
আচ্ছা, তো মোটামুটি ক্রস হলে ওই ছাগলটার আপনার বডি কোয়ালিটি বা হাইটটা অনেক ভালো।
হ্যাঁ, বডি বডি কোয়ালিটি, তারপরে আপনার এই যে ব্যান্ড টুকাও, ব্যান্ডও কিন্তু খুব ভালো পার্সেন্ট আছে ব্যান্ড, জি খুব ভালো পার্সেন্ট আছে।
জি হ্যাঁ, মেয়তি তোতার যে ইয়াটা সেই হিসেবে মোটামুটি ভালোই আছে, খারাপ না।
তো একে জি ভাই, এটাও প্রেগনেন্ট, এটা আপনার মোটামুটি দুই মাস ওভার।
আচ্ছা ভাই, এটা কি বর্তমানে প্রেগনেন্ট? কত মাসে প্রেগনেন্ট? দুই মাস প্লাস।
জি, দুই মাস, দুই মাস কি দুই মাস চার পাঁচ দিন হবে আর কি, এরকম।
আচ্ছা, চার পাঁচ দিন হবে। আচ্ছা, এটা কি আপনার খামারে বিট করেছিলেন না বাইরে থেকে সংগ্রহ করে আপনার
না ভাই, এটা আমার খামারের বিট করানো। এর আগে কিন্তু আমি এই ছাগলটা দেখাই নাই ভাই, আমি কিন্তু বলছি ওখানে ছাগল আছে, আমি কিন্তু না, তারপরেও কিন্তু আমি দেখাচ্ছি, এই মানে বাইরে যেগুলো আছে দুই চার পিস হয়তো ওখানে আছে, মানে ওগুলো ছাগল তারা দেখাতে পারছি না, যার কারণে মানে এই ছাগলটা কিন্তু এর আগের ভিডিওতে আমি দেখাইনি, ঠিক আছে।
খামারে বিট করানো? যে সবগুলো আসলে ছাগল দেখানো সম্ভব হয় না, পর্যায়ক্রমে দেখান। জি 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 জি, আচ্ছা আচ্ছা, না ভিডিও ছিল না। জি,
জি, এটা দেখাইনি, যার কারণে এই ছাগলটা আমার ওই যে শান্ত পাঠাটা আমি এখনো দেখাই নাই, শান্ত পাঠাটাও দেখাবো, ঠিক আছে।
তো ভাই ওটা আমরা দেখাবো, আবারও দেখাবো। জি জি,
ওই শান্ত পাটা দিয়ে কিন্তু একে বিট করানো, কারণ শান্ত পাটা অনেক পরিচিত, যার কারণে ওকে না দেখালেও চলবে।
আচ্ছা আচ্ছা, জি
তারপরে আমি ছাগল পাটাটা দেখাবো ভাই।
অবশ্যই অবশ্যই দেখাতে হবে যে কোন পাঠাতে বিট করানো হচ্ছে সেটা অবশ্যই দেখাতে হবে।
জি জি ভাই,
ভাই দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন।
জি ভাই,
আচ্ছা ভাইয়া চার্জ হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো যে আপনি পঁয়ত্রিশ হাজার চাইলেন সেটা কি ফিক্সড না সেখানে দাম দর করার সুযোগ রয়েছে?
জি ভাই, না এখান থেকে দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, সেখানে দাম দর করার সুযোগ রয়েছে নাকি?
হ্যাঁ অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা জাকির ভাই, এতে এই সেই শান্ত পাঠা না?
জি ভাই, এই সেই শান্ত পাটা ভাই, কারণ এই পাটাটা হয়তো বা আমার আগে দেখানো উচিত ছিল, কিন্তু ছাগল দেখাতে লেগে ওইভাবে দেখানো হয় নাই আর কি।
আচ্ছা আচ্ছা, জি হোক সমস্যা নাই। তবে একটা বিষয় দর্শক জানে, সেটা হচ্ছে যে ওনার খামারে যে বর্তমানে প্রেগনেন্ট ছাগলগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে এই ছাগল পাঠাটা দিয়ে বিট করানো এবং মোটামুটি ভালো পার্সেন্টের।
জি ভাই, পাটার ডেবিট করানো। হ্যাঁ
তো একটা বিষয় প্রথমে দেখাইছি যে ছোট একটা বাচ্চা দেখেছি দুইটা দেশি ছাগলের পেট থেকে, সেটা কিন্তু এই যে তোতাপুরি পাঠা সেটা বিট করানোর ফলে।
এই পাটা, হ্যাঁ এর বাবা কিন্তু এটা, ওদের বাবা এটা।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি তো মোটামুটি আগে বলছিলেন যে এটা বিক্রি করবেন না, তো এখন কি আপনার চিন্তা ভাবনা আছে বিক্রি করার জন্য এটা?
হ্যাঁ ভাই, দামে হলে পারে ভাই, আমার তো বেচা কেনাই কাজ ভাই, ঠিক আছে।
জি জি
তারপরে পাশাপাশি ধরেন যে আমি খামারে কিছু রাখি, অনেক ছাগল আছে কিন্তু ওটা খামারে রাখে দিই, কারণ আমার কিনা বেচাই কাম।
জি জি জি, আচ্ছা আচ্ছা
তো আমি এখান থেকে এটা বিক্রি করতে পারবো ভাই, কেউ যদি নিতে চায় জি ভাই বিক্রি করে দেবো।
আচ্ছা, মানে মোটামুটি আপনার চিন্তা ভাবনা আছে এবার বিক্রি করবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো দাম দর কি আপনি চাচ্ছেন না চাবেন না দাম দাম দর?
এটার দাম দর না চাওয়াই ভালো ভাই, কারণ এটা সামনাসামনি আসে দাম চালাটাই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মানে কোনো দর্শক কিনতে চাইলে অবশ্যই দাম দর করে নিতে পারবে নাকি?
এই পাটাটা জি ভাই দাম দর করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমি যে আবার এটা ভাবা যাবে না যে আকাশ পাতাল দাম চাবো তা না ভাই, আপনি অবশ্যই হ্যাঁ সামঞ্জস্যের ভিতর থাকবে, এবং আপনি প্রয়োজনে অন্য খামার দেখে আসবেন, দেখে আসার পরে আমার কাছে আসবেন, একদম সীমিত রেট ধরে আপনাকে জিনিস দেবো ভাই।
মানে দাম একটা সামঞ্জস্যের মধ্যে থাকবে নাকি? জি, আচ্ছা আচ্ছা, সীমিত লাভের উপরে আপনি বিক্রি করবেন।
কারণ হ্যাঁ জি, কারণ আপনি কিন্তু দেখছেন এ যাবৎ কিন্তু আমার কোনো ফার্মার নেই, যতবার ভিডিও করতে আসছেন আমার কিন্তু কোনো ফার্মার নেই, কারণ সেই ক্ষেত্রে কিন্তু আমার খরচটা কম, আর আমি কিন্তু নিজেই সব কিছু করি, তার কারণে খরচা কম।
জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, জি জি জি,
তো আমি ধরলো অন্য খামারের থেকে ধরলো আমি এমনি পাঁচশো হাজার কমও দিতে পারবো একজনে, ওটা হ্যাঁ জি ভাই।
হ্যাঁ সম্ভব, আপনার পক্ষে দেওয়া সম্ভব।
আর এই পাটাটা কিন্তু কেবলমাত্র চার দাঁত, জি দুই দাঁত ছিল, হ্যাঁ আট দাঁত হলো দাঁত ছাড়া, এই দেখেন চার দাঁত, এই যে।
চার দাঁত না? আচ্ছা, দা আট দাঁত হলে দাঁত সারা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি।